আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পাইলস কি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। পাইলস বা হেমোরয়েড হলো মলদ্বারের ভিতরে বা বাইরে ফুলে যাওয়া রক্তনালীগুলো, যা ব্যথা, রক্তপাত বা অস্বস্তির কারণ হয়ে থাকে। পাইলসের ধরন কি? ইন্টারনাল পাইলস মলদ্বারের ভিতরে হয়, সাধারণত ব্যথা হয় না, কিন্তু মলত্যাগের সময় রক্তপাত হতে পারে। এক্সটার্নাল পাইলস মলদ্বারের বাইরে হয়, ব্যথা, চুলকানি এবং ফোলাভাব দেখা যায়। এখন আপনাদের জানাবো পাইলসের কারণ কি। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকা, বেশি সময় ধরে টয়লেটে বসে থাকা, গর্ভাবস্থা, চাপ বৃদ্ধি পায়, মোটা শরীর, শারীরিক পরিশ্রমের অভাব, কম আঁশযুক্ত খাবার খাওয়া, বেশি ঝাল বা ভাজা পোড়া খাবার খাওয়া, এগুলো হচ্ছে পাইলসের কারণ। সবসময় সতর্ক থাকুন, কোনো রোগকে অবহেলা করবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।